হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইস, আজকে আমি তোমাদেরকে নিজের পুকুর থেকে নিয়ে আসা ছোট ছোট মাছ ভাজি করে দেখাবো। এই ভাজিটা একটু ডিফারেন্টভাবে করবো। এই ভাজিটা খেলে তোমরা আসলে অনেক বেশি স্বাদ পাবে, অনেক বেশি ভালো লাগবে। এই ভাজিটা ছোটো মাছগুলো এভাবে ভাজি করে খেতে আমার খুব বেশি পছন্দের। চাইলে ভাত দিয়েও খাওয়া যায়, চাইলে ভাত ছাড়া শুধু শুধু খাওয়া যায়। তবে শুধু শুধু খেলে মশলাটা একটু কম দিলে খেতে বেশি ভালো লাগে। আর যদি ভাত দিয়ে খেতে চাও তাহলে আমি যেভাবে মশলা দিয়েছি সেভাবে দিতে পারো। তো আশা করছি তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা ভালো লাগবে। তো না টেনে পুরো ভিডিওটা দেখবে আর কমেন্ট করে জানাবে কে কে এভাবে ছোটো মাছ ভাজি করে খাও। তো চলো দেখে আসি আমি কীভাবে মাছটা ভেজে নিলাম। তো তার জন্য প্রথমে আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়া এগুলো দিয়ে মাছটা ভালো করে মেখে নিয়েছি। মাছগুলো সাথে কাঁচামরিচও দিয়ে দিয়েছি, কাঁচামরিচ চিড়ে। মশলাটা না আমার মানে ভিডিও স্ক্রিপ্টটা কীভাবে যেন ডিলিট হয়ে গেছে, তার জন্য আমি তোমাদের দেখাতে পারি নাই, তার জন্য দুঃখিত। তবে আমি বলে দিয়েছি এখানে। তারপর আবারও আমি একটু মশলা অ্যাড করেছি তোমাদের দেখানোর জন্য, একটু মশলা অ্যাড করেছি। তো এখানে হচ্ছে ধনিয়ার গুঁড়ো এগুলো অ্যাড করেছি। আর এখানে আমি যেটা বলবো যে সব রকমের মাছ এখানে ব্যবহার করেছি, তার সাথে কিন্তু কা সরি পেঁয়াজ কুচিও ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে মাছটা একটু খেতে বেশি ভালো লাগে, একটু বেশি হয় মাছটা। পেঁয়াজটা দিয়ে মেখে ভাতটা খেতে দারুণ লাগে, আর শুধু খেলেও দিতে পারো, অনেক বেশি ভালো লাগে। তো তারপর চলে একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মেখে রাখা মাছটা দিয়ে দিলাম। এখানে সর্বমোট এক চা চামচ এরকম পরিমাণ করে সবগুলো দিয়েছি, আর হলুদ গুঁড়োটা একটু কম দিয়েছি। লবণও কিন্তু দিয়েছি, বলতে ভুলে গেছি। লবণ না দিলে তো একদমই হবে না, বুঝতেই তো পারছো তাই না? তো দেখো তেলটা কিন্তু একটু মোটামুটি বেশি দিবে, কারণ মাছটা না তেলটা টেনে নেয়, আর যদি প্রথমে একদম তেল কম হয়ে যায় তাহলে মাছটা লেগে যাবে। তারপর ভাবলাম যে আরেকটু মশলা দেওয়াই যায়, তার জন্য হাফ চা চামচের থেকে একদম কম একদম কম হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো এরকম করে দিয়ে দিয়েছি। দেখো মরিচের কালারটা কতটা সুন্দর। আর মাছটা চেষ্টা করবে একদম মুচমুচে করে ভেজে নেওয়ার, মুচমুচে করে ভেজে নিলে খেতে ভালো লাগে অনেক বেশি। কাদের কাদের এই ছোটো মাছ প্রিয় কমেন্ট করে জানাবে। ছোটো মাছে কিন্তু অনেক উপকারিতা রয়েছে, খেয়ে দেখবে এভাবে, আশা করছি ভালো লাগে। অনেকের হচ্ছে ছোটো মাছ ভালো লাগে না খেতে, আমি বলবো এভাবে খেলে একদম হান্ড্রেড পারসেন্ট ভালো লাগবে। তারপর এগুলোকে এরকম ভালো করে ভেজে নেবো। আর পেঁয়াজ কুচিটা তো বললামই একদম বেশি কুচি নয়, যেরকম তরকারিতে দেওয়া হয় একটু লম্বা লম্বা করে, একটু মোটা করে হালকা এরকম করে কুচি করে নিয়েছি। আর কাঁচামরিচও দিয়েছি চিড়ে।
দেখো সুন্দর করে ভালো করে একদম ভেজে নিতে হবে মাছটা। ধীরে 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 ভাজতে থাকলে এক সময় দেখতে পাবে যে মাছটা তোমাদের মুচমুচে হয়ে যাচ্ছে। তো তখন অটোমেটিক নামিয়ে ফেললেই হয়ে যাবে। দেখো তেল কতটা দিয়েছি, তারপরও মনে হচ্ছে যেন কড়াইয়ে লেগে যাচ্ছে। এরকম তেল কম দিলে একদম মাছগুলো নষ্ট হয়ে যাবে, আস্ত থাকবে না। আর নাড়াচাড়া কম করবে যাতে মাছগুলো দেখতে সুন্দর থাকে, আস্ত থাকে, নয়তো কিন্তু একদম বাজে হয়ে যায়, কি যেন ছোটো ছোটো টুকরো হয়ে কি একটা অবস্থা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তার জন্য এরকম করে আস্তে আস্তে করে নাড়াচাড়া করবে। তো আমার এই রেসিপিটা এইটুকুই, মানে এত সহজেই তৈরি করতে পারি। তোমরা বাসায় সবাই ট্রাই করে দেখবে। দেখো এত আস্তে আস্তে নাড়াচাড়া করে ধীরে ধীরে দেখতে পাবে যে এক পর্যায়ে এইগুলো এরকম হয়ে যাচ্ছে যে আলাদা আলাদা হয়ে যাচ্ছে, একটু অন্যরকম। তো বন্ধুরা দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। আশা করছি আজকে আমার এই পুরো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। আর কমেন্ট করে জানাবে মানে কারা কারা এরকমভাবে মাছটা ভেজে খাও আমার মতো। আর যারা খাও না তারা ট্রাই করবে, ট্রাই করে আমাকে এসে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর হচ্ছে কি বলবো, দেখো কতটা সুন্দর লাগছে, একদম মুচমুচে করে ভাজবে, না হলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। তো গাইজ আবারও বলছি ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হচ্ছে আমার ভিডিওটাতে একটি লাইক এবং কমেন্ট আর শেয়ার করে পাশেই থাকবে। তো গাইজ খুদা হাফেজ।